শুরুতে একটা কথা বলবো যে অনেকে বলে যে ভাই আসলে ব্র্যান্ড ছাড়া লোকাল কোম্পানি নিলে আমরা ঠকবো বা এত কষ্ট করে বাসা বাড়ি তৈরি করি, তো এটা কোনো রিস্ক আছে কিনা, এজন্য আসলে লোকাল কেবলগুলো নিতে চায় না। তা আমি আপনার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা যেখান থেকে যেই প্রোডাক্টই নেন, যদি তার যদি তামা হয়, যদি ফায়ার প্রুফ হয়, সেক্ষেত্রে আপনার এটা লং টাইম আপনার বিল্ডিংয়ে এটা টেকসই। আর যদি তার যদি অ্যালুমিনিয়াম হয় বা চায়না তামা কালার করা হয়, সেক্ষেত্রে এটা আপনার লং টাইম টিকবে না, এটা নষ্ট হয়ে যাবে। তো আমি ওইটাও প্রমাণ করে দিব যে কিভাবে আপনারা দেখে বুঝে শুনে কিনবেন। তো আজকে আমি সবগুলো রেট বলবো। যেমন আমাদের one point three R M, এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা। কেউ যদি প্রমাণ করতে পারে যে এখানে তামা না বা ফায়ার প্রুফ না, তা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আমি এই ভিডিওর মাধ্যমে ঘোষণা দিলাম।
আচ্ছা,
তো আমি এই চ্যানেলের মাধ্যমে আমি প্রচার করে দিতে চাই যে আমাদের কেবলস নিয়ে যদি কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে যে এই কেবল দিয়ে ওয়ারিং হবে না, সেই মিস্ত্রির আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব। আমাদের কেবলস হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, প্রতিষ্ঠানে এসে চেক করে নেবেন। আর যারা প্রবাসী ভাইরা আছে এরা তো আসলে আসতে পারবে না, যদি পরিচিত কেউ থাকে পাঠাইবেন প্রতিষ্ঠানে, আর তা না হলে বিশ্বাসের উপরে নিতে হবে। আপনারা ওখানে যাওয়ার পরে মিস্ত্রি দিয়ে চেক করাবেন যে এটা ফায়ার প্রুফ আছে কিনা আর হান্ড্রেড পার্সেন্ট তামা কিনা। যদি তামা হয়, যদি ফায়ার প্রুফ হয়, এই তার একশো বছরের কিছু হবে না। আমাদের তার আমরা একশো বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা আমি প্রমাণ করে দিব আজকে। তো আমাদের ওয়ান থ্রি রেট হচ্ছে আপনার রীতিমতো আগে রেডি আছে, এটা পনেরোশো টাকা। কোম্পানির রেটে থেকে আমরা চল্লিশ পার্সেন্ট দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা আসে হলো হচ্ছে আপনার one point three R M, যেটাকে বলে তিন বাইশ। তারপরে আছে এটার মধ্যে কালার আছে লাল, কালো, হলুদ, যে যেটা নিতে চায়, আইপিএস এর জন্য হলুদ লাগে। তারপরে আছে হচ্ছে আপনার one point five R M, one point five R M আমাদের ডিসকাউন্ট দিয়ে সতেরোশো চল্লিশ টাকা আসে। ওয়ান পয়েন্ট ফাইভটা হচ্ছে আপনার ষাটটা তামা থাকবে এটার ভিতরে। আসলে অনেকে বোঝে না, মানে সাইজ উল্টা পুল্টা করে ফেলায়। তো চাইছেন ওয়ান পয়েন্ট ফাইভ এর রেট দিয়ে দিয়েছে মনে করেন যে ওয়ান পয়েন্ট থ্রি। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন, ওয়ান পয়েন্ট ফাইভ মানে সাত তার, আর আর্থিং এর হচ্ছে আরই, আর্থিং এ থাকবে একটা তামা। এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা one point five R M. আর আমাদের ওয়ান পয়েন্ট জিরো রেট হচ্ছে বারোশো টাকা one point zero. Two point zero আছে, টু পয়েন্ট জিরো আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট, আমাদের সবগুলোই আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা, একশো বছরের গ্যারান্টি। আমি তো আবারও বলতেছি বড় গলায় যে যদি কেউ প্রমাণ করতে পারে যে এই তার দিয়ে ওয়ারিং চলবে না, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার নিয়ে যাবে সে আমার কাছ থেকে। আমাদের টু পয়েন্ট জিরো রেট হচ্ছে আপনার দুই হাজার তিনশো টাকা, দুই হাজার তিনশো। এটার মধ্যে থাকবে হচ্ছে তিনটা তামা, এটার ভিতরে তিনটা তামা থাকবে, কিন্তু মোটা মোটা গ্যাস থাকবে এবং ফায়ার প্রুফ করা, আপনার প্রত্যেকটা তারই ফায়ার প্রুফ করা। আমিন ভাই, এটা আপনার একবার মোটা মোটা তামা, একবার পিওর কপার, এখানে কোনো ভেজাল নাই। এটা অ্যালুমিনিয়াম হইলে সাদা হয়ে যাবে গা, এবং আপনি এটা আগুনে পড়লে এটা গলে যাবে, আমি ওইটাও প্রমাণ করে দেখাবো না। এটা টু পয়েন্ট জিরো আর এম মানে তিন ছত্রিশ তিন বিশ বলে, এটা রেট হচ্ছে তেইশশো টাকা। তারপর আছে টু পয়েন্ট ফাইভ, এটা two point five R M, এটা সাত তার, এটা রেট হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা। এটা এক কয়েলের দাম সাতাইশশো আশি টাকা। এটা সাতটা তামা থাকবে, এটা আপনার ফায়ার প্রুফ করা, এটা আপনার এসিতে এক টন এসিতে লাগায়, কেউ মেন লাইন সার্ভিস লাইন টানে। তারপর আছে আপনার three R M, three R M যেটাকে বলে আপনার সাত উনত্রিশ বা সাত বাইশ, এটা রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের রেট। কোম্পানির রেটে থেকে পার্সেন্ট দিয়ে তেত্রিশশো পঞ্চাশ টাকা পরে আপনার এই সাত বাইশ তার। এটা বড় বড় একটা ব্র্যান্ড কিনতে গেলে আপনার মনে করেন পাঁচ হাজার সাতশো আটশো টাকা পড়ে যায়। তো আমরা এত কমে কেন দিচ্ছি? আমাদের কস্টিং কম, আমরা সীমিত লাভে, লাভ ছাড়া তার দেই না, লাভ করি কিন্তু সীমিত। আমরা চাচ্ছি যে আমাদের এই নতুন ব্র্যান্ডটা যাতে প্রচার হোক, পরবর্তীতে দেখা গেছে আমরা প্রফিটের মাত্রা একটু বাড়াই দেবো, কিন্তু আমরা দুই তিন বছর যাবৎ আমরা এই রেডি রাখতেছি এবং এখন তো এই রেডি আছে। এর আগেও আপনারা দেখেছেন যে আমিন টিভির মাধ্যমে আমরা ভিডিও করেছিলাম, তো ওখানে আমরা এই রেটটাই কিন্তু বলে দিয়েছি, আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তারপরে আছে আপনার ফোর আর এম, এটা এসির জন্য মেন লাইনের জন্য এটা আপনার ইউজ হয়। এটা রেট হচ্ছে আপনার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, এক কয়েল হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ, এটা সাতটা তামা ভিতরে, এটা এসির জন্য মেন লাইনেও ইউজ করে। তারপর আছে আপনার আর্থিং এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ আরই, এটা সতেরোশো চল্লিশ টাকা, এটার ভিতরে একটা তামা থাকবে, এটা শুধু আর্থিং এর জন্য ব্যবহার হয়। তারপরে আমিন ভাই এখানে আছে four point five R M, এটা মেন লাইনে এসির জন্য ব্যবহার করে, এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা আমাদের কোম্পানির রেট ডিসকাউন্ট দিয়ে। এম এম কেবলস চার হাজার নয়শো। আপনারা একটা জিনিস সবাই মাথায় রাখবেন, আমি এতক্ষণ ধরে যা রেট বলছি এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল, M M cables hundred percent তামা এবং ফায়ার প্রুফ করা। আপনারা একশো বছর লিখিত আমাদের কাছ থেকে গ্যারান্টি নিয়ে যাবেন কাগজ কলমে, যে এটা একশো বছরের যদি আল্লাহ যতদিন হায়াতে বাঁচা রাখে, এটা আপনার তামা হইলে এটা আপনার বিল্ডিং এর বয়সও কিচ্ছু হবে না। আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। এটা আপনার লোকাল ব্র্যান্ড হয়েছে তাতে কি হয়েছে, সবই তো লোকাল ছিল, এখন লোকালে থেকে তো মানুষ আস্তে আস্তে নাম প্রচার হয়, তাই না? এটা হচ্ছে six R M, six R M rate হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা সিক্স আর এম, এটা মেন লাইন টানে, এসির জন্য দেয়, সার্ভিস লাইন টানে। তারপর আছে আমিন ভাই এই যে মোটা তার সেভেন আর এম, এটা তো বড় বড়, আসলে মিস্ত্রি যেই এস্টিমেট দিবে ওই অনুযায়ী আপনার মনে করেন যে মানুষ তার কিনবে। এটা দিয়ে বাসা বাড়ির মেন লাইন টানে, কেউ মনে করেন যে দূরে থেকে লাইন টাইন আনবে, মেন খাম্বা থেকে টাইন আনবে, যার যতটুকু লোড অনুযায়ী সে তার নিবে। এটা রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম। তারপর আছে আপনার টেন আর এম, আমাদের টেন আর এম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা আমাদের টেন আর এম। এই টেন আর এম আপনার মেন খাম্বাই থেকে টানবে, এটা আপনার মেন লাইনে ব্যবহার হয় ten R M. Ten R M এর পরে আছে আপনার ষোলো আর এম, মানে সাত ষোলো যেটাকে বলে, সাত ষোলো, সাত ষোলো রেট আছে আমাদের আপনার ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা। সাত ষোলো এটা বড় বড় কোম্পানি নিতে গেলে আঠাশ হাজার সাতাশ হাজার টাকা পড়ে যায়, কিন্তু আমরা আপনার সাশ্রয়ী রেটে আপনাদের দিচ্ছি সতেরো হাজার পাঁচশো। একশো বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা। আমি আবার বলতেছি একশো বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা। কেউ যদি প্রমাণ করতে পারেন যে না এই তার দিয়ে আমার লাইন চলবে না বা আমি ওয়ারিং করতে পারবো না, ওই লোকের আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব, কিন্তু আমাকে প্রুফ দেখাই দেবো কেন চলবে না, ঠিক আছে? তো আমিন টিভির মাধ্যমে আমি আরেকটি জিনিস দেখাই দিতে চাই। অনেকে অনেক কেবলস নিয়ে প্রতারিত হন। এই যে দেখেন, আমি আসলে ব্র্যান্ডের নাম বলবো না, এটা একটা লোকাল কোম্পানি। আমি আপনাদের দেখানোর জন্য এই জিনিসটা আমি এখানে রেখেছি। এই যে দেখেন, এটা দেখতে দেখা যাবে পুরা পিওর কপারের মতো। এই যে আপনারা যারা আসলে কেবলস কিনতে ভয় পান এই জিনিসটার জন্যই, যে আমি চাইছি তামা, আমার দিয়ে দিয়েছি অ্যালুমিনিয়াম। এটা কিন্তু দেখতে সেম তামা, সেম তামা এবং ফায়ার প্রুফ করা, কিন্তু এটা দেখেন, এটা প্রমাণ কেমনে, এটা যখন আমি আগুন দিব এটা কিন্তু আর এই কালার থাকবে না, এটা সাদা হয়ে যাবে। এবং এটা আপনারা দেখেন গলে কিন্তু এটা পড়ে যাবে, একবারে গলে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তার নাকি আর কিছু
আপনারা দেখেন, এটা এই জন্যই আসলে প্রবাসী ভাইয়েরা বা কাস্টমার ভাইয়েরা এটা নিতে ভয় পায় যে আসলে এরকম কেবলস গুলো কি প্রতারক চক্র দিয়ে দিবে কিনা। আসলে হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না, আর সারা বাংলাদেশে সব দোকানদারও সমান না। দেখছেন এটা কি অবস্থা, একবারে গলে একবারে সাদা হয়ে পুড়ে গেছে গা, শেষ।
রশির মতন।
আর আমি একটা আপনার তামার, আমাদের এম এম কেবলস এর একটা তামার তার পুড়ে দেখাই, আপনারা দেখেন যে আমার এটা আপনার আগুন লাগাই রাখবেন, আগুনে পড়বে না এমন কিছু নাই, কিন্তু আপনার ওইটা যে গলে গেছে আমাদের এটা গলবে না। আমি ধরেই রাখুন, দেখেন তামা হইলে সেটা গলবে না, সেটা গলে পড়বে না, তামা তামা কালারেই থাকবে, তামার কোনো পরিবর্তন নাই, তামা যেরকম থাকবে তামা ওরকমই থাকবে। দেখছেন এটা লাল হয়ে যাবে গা, আবার ছেড়ে দিলে গলছে, গলে নাই।
হুম
তো এটা যেরকম আছে এরকম। এবং এটা ফায়ার প্রুফ কিনা দেখেন, এটা ফায়ার প্রুফ তার কিনা, এই যে আগুন দিয়েছি, আগুন সরাইলাম, নিভে গেল।
হুম
আসলে অনেকে ভয় পায় যে এত কষ্ট করে বাড়ি করেছি, তার এত টাকা কম দিয়ে লাগাবো, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়। আমি এখনো বলতেছি, বড় গলায় বলতেছি যে আমাদের কেবলস দিয়ে যদি আপনি ওয়ারিং করেন আপনার বাসা, ইনশাল্লাহ একশো পার্সেন্ট নিরাপদ। আমি এতটুকু আপনাদের ভরসা দিতে পারি যে তার তামা এখানে প্রতারণার কোনো ই নাই। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করছে, হারাম করে নাই। তো হালাল ভাবে উপার্জন করার চেষ্টা করি সব সময়, যাতে আপনার থেকে দুই টাকা নেব, আমি বলে নেব যে ভাই এটা এই দাম আছে, এই দাম দিতে হবে আমাকে, কিন্তু আপনার কাছ থেকে আমি দাম বলে আপনাকে ঠকাইয়া আমি খারাপ প্রোডাক্ট দিয়ে দিব, এরকম বিজনেস মিলন ইলেকট্রিকের রেকর্ড নাই, ইনশাল্লাহ কোনো সময় ছিল না, আল্লাহর রহমতে কোনো সময় থাকবেও না। তা আমি সর্বদা চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা সারা বাংলাদেশে আমার কাছ থেকে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আগে ফুল পেমেন্ট করতে হবে না। যদি এক লাখ টাকার মালও নেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি নিরানব্বই হাজার টাকা আমি কন্ডিশন করে দিব। ওখানে বাকি নিরানব্বই হাজার টাকা দিয়ে আপনারা মাল উঠে নিতে পারবেন। কেউ দশ হাজার টাকার মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলে নয় হাজার টাকা কুরিয়ারের পেমেন্ট করে মাল উঠে নিয়ে যাবেন। টাকা পয়সা নিয়ে কোনো রিস্ক নাই, ভয় নাই, আপনারা এতটুকু মানে বিশ্বাস রাখতে পারেন।